Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 7টা বাজে। আজকাল যেহেতু সকালটা একটু তাড়াতাড়ি হয়, সেই জন্য ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে যায়। দেখতে দেখতে এদিকে নদীর পাশের রাস্তাটা একেবারে কমপ্লিট। এখন বাঁদিকে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন শুরু হচ্ছে। উল্টো দিকের কাজটাও কিন্তু বেশ জোর কদমেই চলছে। প্রত্যেক দিন দেখি অনেক লোকজন এসে একদম সকাল থেকে কাজ শুরু করেন। বছরের এই সময়টা স্ট্রবেরি, ব্লুবেরি এগুলো খুব ভালো পাওয়া যায়, তাই সকালে ওটসের সাথে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলো তাহলে খেয়ে নিয়ে অফিস বেরোই। এখন সকাল 10টা বাজে। সকাল থেকে এসে এক প্রস্থ কাজ করে নিয়ে আমি, অ্যানা আর জন আমরা যাচ্ছি এখন কফি খেতে। প্রত্যেক শুক্রবারে সকাল 10টায় আমাদের এই একটাই রুটিন। এখন তো মেলবোর্নের চারিদিকেই ফুল ফুটেছে। এই রাস্তাটার দুদিকে যে গাছগুলো রয়েছে, দুদিকের গাছে একদম থোকা থোকা ফুলে ভর্তি। আমরা আগে একটা অন্য কফির দোকানে কফি খেতে যেতাম, লাস্ট কয়েক সপ্তাহ ধরে একটা অন্য দোকানে যাচ্ছি। এই দোকানটা নতুন হয়েছে। এই দোকানের কফি এখন আমাদের বেশ ভালোই লাগছে। দেখো চারপাশের ফুলগুলো দেখতে কি ভাল লাগছে না? মেলবোর্নে এবার যেন ঠান্ডাটা গিয়েও যাচ্ছে না। গত কয়েকদিন ধরে বেশ ঠান্ডা লাগছে, তাই সকালবেলা কফির আমেজটা একেবারে অন্যরকম। মেলবোর্নে কফি কালচারটা খুবই রয়েছে, মানে এখানকার লোকজন খুব কফি খান। সেই জন্য প্রত্যেকটি কফির দোকানে যেমন বড় বড় কফি মেশিন থাকে, আবার বিভিন্ন ফ্লেভারের কফিও কিন্তু পাওয়া যায়। খুব ভালো কোয়ালিটির কফিও কিন্তু আমরা বাড়িতেও খেতে পারি। এখানে না এলে জানতেই পারতাম না যে এত রকমের কফিও পাওয়া যায়। আমরা তো ছোটোবেলা থেকে খালি নেসক্যাফে খাই। কফি পেয়ে গেছি, চলো অফিসের দিকে যাওয়া যাক। এই ছোট্ট শোপিসটা গতকাল কিনেছি, আজকে এনে রাখলাম। অফিস থেকে বেরিয়ে পড়েছি, সৈকত আজকে আমাকে নিতে এসছে। আকাশের অবস্থা দেখছো, মোটেই খুব একটা ভালো নয়। আগামীকাল দেখাচ্ছে সারাদিন বৃষ্টিই হবে আর প্রচণ্ড ঠান্ডা পড়বে। এই সামনের সপ্তাহটা তো বেশ ঠান্ডা থাকবে। দেখাচ্ছে মিনিমাম টেম্পারেচার 5 আর ম্যাক্সিমাম 15, বেশ ভালোই ঠান্ডা লাগবে। বসন্তের শুরুতে এখন সুপারমার্কেটগুলোতে অনেক ছোট ছোট গাছ পাওয়া যায়, যেগুলো খুব সহজেই কিন্তু ঘরে খুব ভালো করে রাখা যায়। এই ছোট গাছগুলো আজকে দেখলাম দোকানে এসছে। শুক্রবার হলে একটু ভালো খেতে ইচ্ছে করে। অফিস থেকে এসে ভাবলাম কি খাবো, ভাবলাম একটু Dry Chilli Chicken বানানো যাক। চাইনিজ রান্না করতে গেলে তো সব কিছুই আগে থেকে কেটে কুটে রেডি করে রাখতে হয়, তারপর একবার উনুন জ্বলে গেলে ব্যাস, তারপর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আজকে ইচ্ছে ছিল একটু চাইনিজ স্টাইলে বানানোর, মানে ইন্দো চাইনিজ নয়, চাইনিজরা যেসব ইনগ্রিডিয়েন্ট দিয়ে থাকেন সেই সব ইনগ্রিডিয়েন্ট একটু ইউজ করা, দেখি কেমন হয়।
আজকাল তো এদিকে ওদিকে অনেক রান্নার ভিডিও দেখা যায়, বিভিন্ন ভিডিওতে দেখি বিভিন্ন রকমের জিনিস দিয়ে চিলি চিকেন বানানো হচ্ছে। তাই আমারও আজকে ইচ্ছে হলো নতুন কিছু জিনিসপত্র দিয়ে বানাই। এটা হলো সিচুয়ান পেপার। আমরা আজকে নর্মাল গোলমরিচের বদলে এটা দিয়েই বানাবো। ভালো করে ক্রাশ করে নিয়ে এটা চিকেনের মধ্যে দিয়ে দেব। এরপর দিচ্ছি সিজমে অয়েল। এটা দিলে চিকেনের গন্ধটা কিন্তু বেশ খানিকটা বদলে যায়, একেবারে অন্যরকম খেতে লাগে। এরপর কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, তার সাথে অল্প একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিলে খেতে বেশ ভাল লাগে, তাই না? তারপর হাই হিটে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। বেশ খানিকটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি লাইট সয় সস। এবার দিচ্ছি মিরিন সিজনিং। এটা দিলে খাবারটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব হয়, বেশ ভাল লাগে। তারপর লাস্টে চিলি অয়েল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নিলাম। চিলি অয়েল দেওয়ার জন্য কালারটা কিন্তু বেশ একটা রগরগে ভাব এসছে, তাই না? দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আধ ঘন্টার পরিশ্রমে যে খাবারটা বানালাম, 5 মিনিট পরে তার এই হাল। খেতে কিন্তু দারুণ হয়েছে। ওটা তো গেল স্টার্টারের পার্ট। এইবার রাত্রির হয়ে গেছে, সেই জন্য ডিনার বানানো শুরু করলাম। আজকে ডিনারে খাচ্ছি Pizza, আর বেসটা নিয়ে আসা হয়েছে লো কার্ব হাই প্রোটিন। বেসটা বাড়িতেও বানানো যায়, কিন্তু আমরাও তো সময় দিই না, তাড়াহুড়ো করে খাই বলে বেসটা কিনে নিয়েই চলে আসি। তারপর নিজেদের পছন্দ মতো টপিং দিয়ে দিই, ব্যাস। যতটা কম সস দিয়ে কাজ চালানো যায় সেইটুকুই দিলাম। তারপর উপরে কেটে রাখা কিছু ক্যাপসিকাম, তার সাথে পেঁয়াজ আর তার উপর চিজ দিয়ে দেবো, আর বিশেষ কিছু দেব না। এরপর ওভেনে 10 মিনিট ঢুকিয়ে দিলেই রেডি হয়ে যাবে Pizza. শীতের রাতে গরম গরম Pizza খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর তার সাথে টিভি। এখন একটা পুর বানাচ্ছি। কিছুটা ক্ষীরের মধ্যে এখানে যে শুকনো নারকোল কোড়া পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। তারপর একটা পুর বানিয়ে সেটা দিয়ে Patisapta বানাবো। কালকে একটা জায়গায় সবাই মিলে একটা পিকনিকের মতো আছে, আমি বানিয়ে নিয়ে যাচ্ছি Patisapta. এছাড়াও ফিশ ফ্রাই বানানো হয়েছে, সেটা সৈকত বানিয়ে রেখেছে। কিছুটা গ্রেট করা পনিরও দিয়ে দিলাম, দিয়ে ফাইনালি পুরটা রেডি হয়ে গেল। ময়দা, সুজি আর দুধ দিয়ে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এইবার একটা একটা করে ভেজে নেওয়ার পালা। আমি আজকে ব্যাটারটা একটু পাতলাই বানিয়েছি, কারণ বাইরেটা মোটা হয়ে গেলে Patisapta খেতে খুব একটা ভালো লাগে না। ছোটোবেলা থেকে পিঠে পুলির মধ্যে এই Patisapta দুধ পুলি আমার ভীষণই প্রিয়। তোমরা কে কে Patisapta খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।
বাইরের দিকটা একটু ক্রিস্পি হলে কিন্তু আমার খেতে বেশি ভাল লাগে, সেই জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি। কালারটা অবশ্য একদম সাদা থাকে না, একটু লালচে ধরনের হয়ে যায়, তাও ঠিক আছে। এই কটা Patisapta হলো। এবার প্রত্যেকটা পাটিসাপটাকে আমি 3 ভাগে কেটে নেব। তারপর সেগুলোকে মালাইয়ের মধ্যে চোবানোর ইচ্ছে আছে। আমি ছোটোবেলা থেকেই দুধ Patisapta খেতেও কিন্তু খুব ভালোবাসতাম, সেই জন্য ভাবলাম আজকে একটু মালাই দিয়ে পাটিসাপটাটাকে ভেজানো যাক, দেখি কেমন খেতে। আমি এটা প্রথমবারই বানাচ্ছি, আগে কখনো মালাইতে ভিজিয়ে আমি Patisapta বানাইনি। পাটিসাপটাগুলোকে বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে উপর থেকে মালাই দিয়ে ভালো করে কভার করে দেব এবং ফাইনালি দিয়ে দেব কিছুটা রোস্টেড কাজু বাদাম। এরপর ঠান্ডা হয়ে গেলে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল সকালে উঠে নিয়ে চলে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো। আজকে শুক্রবারের সারাদিনটা আমরা কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক রান্না বান্না করলাম, সেই সব গল্পও তোমাদের সাথে করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তাহলে আজ চলি, সবাই খুব ভালো থেকো, টাটা।